নমস্কার বন্ধুরা, মধুমিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। অনেকদিন পর আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো জিরে বাটা দিয়ে পাতলা করে কই মাছের ঝোল। এটা খেতে তো খুবই ভালো হয়, আর তার সাথে খুব বেশি তেল মশলা থাকে না বলে এটা কিন্তু শরীরের পক্ষেও ভীষণ ভালো। তাহলে চলো দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি 5 পিস মতো কই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখন হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে নুন এখানে আমি অ্যাড করে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর আমি একটা বাটা মশলা বানাবো, সেজন্য এখন আমি একটা মিক্সার জারের মধ্যে 1.5 চা চামচ পরিমাণ সাদা জিরে দিয়ে দিচ্ছি। তার সাথে দেব দুটো কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা কম খেতে চাইলে এখানে একটা লঙ্কাও দিতে পারো। দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো আদা আর অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্সারে গ্রাইন্ড করে নেব। এরকমই একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এখন প্রথমে আমরা মাছটা ভেজে নেব। সেজন্য এখানে কড়াই গরম করে নিয়েছি আর এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দুই সাইড থেকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফ্লেমটা এখানে আমি মিডিয়াম টু হাইতে রেখেছি, না হলে মাছগুলো তলা থেকে লেগে যেতে পারে। একটা দিক খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি হালকাভাবে আরেকটা দিকে উল্টে দিচ্ছি আর দুই দিক থেকেই মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মাঝে মাঝে স্বাদ বদলের জন্য এরকম হালকা পাতলা মাছের ঝোল গরম গরম ভাত দিয়ে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো মাছগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো একে একে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটু বেশি পরিমাণে তেল নিয়েছিলাম মাছটা ভাজার জন্য, তো ঝোলটা বানাতে আমার এতটা তেল লাগবে না। কিছুটা তেল আমি এখানে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল রেখে দিয়েছি। আর তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে সাদা জিরে আর একটা তেজপাতা। তার সাথে আমি একটা আলু একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি। 1 মিনিট সময় ধরে আলুটাকে ভেজে নিলাম। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। সব কিছু খুব ভালোভাবে আলুর সাথে একবার মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে এখন আমি লো টু মিডিয়ামে রেখেছি।
আর এখন আমি দিয়ে দেব যে বাটা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা। আর মিক্সার জারের মধ্যে অল্প একটু জল অ্যাড করে সেটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে এখন মিক্স করে নেব। ফ্লেমটাকে এখন আমি লো করে দেব আর একটা ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট এইভাবে রেখে দেব। 4 মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি আর সব কিছু একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। ঝোলটা তোমরা যতটা রাখতে চাও সেই বুঝে জলটা অ্যাড করবে। আর তার সাথে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। একবার খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি ফ্লেমটাকে হাই করে দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নেব। জলটা যেই ফুটে উঠবে তখনই আমি ফ্লেমটাকে লো করে দিচ্ছি। আর এখন একটা ঢাকনা দিয়ে 2 মিনিট সময় ধরে এটাকে সেদ্ধ করে নেব। 2 মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর এখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। জিরে বাটা দিয়ে পাতলা করে কই মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি গরম ভাতের সাথে এটাকে সার্ভ করে দেব। আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ থাকলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার। চলে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর Madhumita's Kitchen-এর পাশে থেকো।